আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। MBN motion ভিডিওতে আপনাকে স্বাগতম। লূত ইবনে হারুন আলাইহিস সালাম, যিনি সচরাচর হযরত লূত আলাইহিস সালাম নামে অভিহিত, বাইবেল এবং কোরআনে উল্লেখিত আল্লাহ প্রেরিত একজন পয়গম্বর যাকে সাদুম ও গুমুরাহ নামক শহরদ্বয়ের অধিবাসীদের নবী হিসেবে নিযুক্ত করা হয়েছিল। তিনি ছিলেন নবী ইব্রাহিম আলাইহিস সালামের আপন ভাতিজা। ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে তিনি কেনানে চলে আসেন। সেখানে তার উপর নবুয়তের দায়িত্ব অবতীর্ণ হয়। পবিত্র কোরআনে বর্ণিত ২৫ জন নবীর মধ্যে ইসলামের একজন নবী, যাকে সমকামিতায় লিপ্ত থাকা স্বীয় জাতির সতর্ককারী হিসেবে আল্লাহ তাআলা নিয়োজিত করেছিলেন। সমকামিতা ত্যাগ না করায় তারা আল্লাহর আযাবে সমূলে ধ্বংস হয়েছিল। নবী এবং রাসূলগণের শিক্ষা ও আদর্শের প্রতি যারা মিথ্যারোপ করেছিল এবং পাপাচারী কম বলে খ্যাতি অর্জন করেছিল, তাদের মধ্যে অন্যতম ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও হযরত লূত আলাইহিস সালামের কওম। বিশেষ করে হযরত লূত আলাইহিস সালামের কওমের লোকেরা ছিল যৌনাচারী। তারা অবাধে শুধু নারী পুরুষই নয়, বরং পুরুষে পুরুষেও যৌনকর্ম সম্পাদন করত। ঢালাওভাবে যৌনাচারের প্রবল স্রোতে তারা ছোট বড় নির্বিশেষে গা ভাসিয়ে দিয়েছিল। তারা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও হযরত লূত আলাইহিস সালামকে মিথ্যাবাদী বলে প্রচার প্রপাগান্ডা চালিয়েছিল। এ প্রসঙ্গে আল কোরআনে ঘোষণা করা হয়েছে, আর ইব্রাহিমের কওম ও লূতের কওম নিমগ্ন ছিল। সূরা আল হাজ আয়াত ৪৩। হযরত লূত আলাইহিস সালাম তার কওমকে যে সদুপদেশ দিয়েছিল এবং তার কওমের লোকেরা যে প্রতি উত্তর দিয়েছিল এবং তাদের উপর যে আযাব নাজিল হয়েছিল তা সবিস্তারে আল কোরআনে বিবৃত হয়েছে। এরশাদ হয়েছে, এবং লূতকেও আমি নবীরূপে প্রেরণ করেছিলাম। সে তার কওমকে বলল, তোমরা এমন নিকৃষ্ট কর্ম করে চলেছ যা তোমাদের আগে পৃথিবীতে কেউ করেনি। তোমরা যৌন তৃপ্তির পূরণের জন্য নারীদের ছেড়ে পুরুষদের কাছে গমন করছ। আসলে তোমরা সীমা লঙ্ঘনকারী কওমে পরিণত হয়েছ। লূতের কওমের লোকদের একথা ছাড়া কোনো উত্তর ছিল না যে তারা বলল, তাকে তোমাদের আবাসভূমি হতে বের করে দাও। তারা পবিত্রতা পছন্দকারী শ্রেণীর মানুষ। সুতরাং আমি লূত ও তার পরিবার পরিজনকে মুক্তি দিলাম তার স্ত্রীকে ছাড়া, কেননা সে ছিল পশ্চাৎবর্তী দলের অন্তর্ভুক্ত। আমি তাদের প্রতি পাথর বৃষ্টি বর্ষণ করেছিলাম, তাই লক্ষ্য করো যে পাপীদের পরিণাম কি দাঁড়িয়েছিল। সূরা আল আরাফ আয়াত ৮৩ থেকে ৮৪। আল্লাহ পাক পাপাচারী ও যৌনচারী কওমে লূতকে ধ্বংস করার ফয়সালা গ্রহণ করলেন। তিনি একদল ফেরেশতাকে সুন্দর ও মনোহর বালকের আকৃতিতে কওমে লূতকে ধ্বংস করার জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নিকট প্রেরণ করলেন। ইব্রাহিম আলাইহিস সালামের ভয় তিরোহিত হলে এবং তার কাছে সুসংবাদ আসলে সে আমার সাথে কওমে লূত সম্পর্কে অনুনয় বাক্য শুরু করল।
ইব্রাহিম আলাইহিস সালাম একান্তই সহনশীল, কোমল হৃদয় বিনীত ছিল। আমি বললাম, হে ইব্রাহিম, এ থেকে দূরে থাকো, তোমার প্রতিপালকের নির্দেশ এসে গেছে, তাদের উপর অনিবার্য আযাব আসবেই। আমার ফেরেশতারা লূতের সমীপে পৌঁছলে সে নাখোশ হলো এবং তাদেরকে হেফাজত করতে নিজেকে অসমর্থ ভাবল এবং বলল, তা অত্যন্ত ভয়ঙ্কর দিবস। তার কওম তার কাছে দৌড়ে উদ্ভ্রান্তের মতো ছুটে আসলো। তারা পূর্ব হতেই দুষ্কর্মচারী ছিল। লূত আলাইহিস সালাম বলল, হে কওম, এরা আমার কন্যা, এরা তোমাদের জন্য পরম পবিত্র। আল্লাহকে ভয় করো এবং আমার মেহমানদের সম্পর্কে আমাকে লজ্জিত করো না। তোমাদের মধ্যে কি সৎলোক নেই? তারা বলল, তুমি জানো তোমার কন্যাগণ আমাদের কোনো দরকার নেই এবং আমাদের ইচ্ছা সম্বন্ধে তুমি পরিজ্ঞাত। সে বলল, আমার তোমাদের বিরুদ্ধে যদি শক্তি থাকত কিংবা কোনো বৃহৎ শক্তির যদি আশ্রয় নিতে পারতাম তাহলেই ভালো হতো। ফেরেশতাগণ বলল, হে লূত, আমরা তোমার পরওয়ারদিগার কর্তৃক প্রেরিত, তারা আদৌ তোমার নিকট পৌঁছাতে পারবে না। তাই নিজ স্বজনদের সহ রাতের কোনো এক সময় বের হয়ে পড়ো এবং তোমাদের কেউ পেছনে তাকাবে না। কিন্তু তোমার স্ত্রীরও তাই ঘটবে যা তাদের ভাগ্যে রয়েছে। তাদের নির্দিষ্ট কাল ভোরবেলা কি নিকটবর্তী নয়? তারপর যখন আযাবের নির্দেশ এসে পৌঁছল, তখন আমি নগরগুলো উল্টে দিলাম উপরে নিচে ও বর্ষণ করলাম জমাট বাঁধা প্রস্তর, যা তোমার প্রতিপালকের নিকট হতে নির্দিষ্ট ছিল এবং তা জালিমদের থেকে দূরে নয়। সূরা হুদ আয়াত ৬৯ থেকে ৮৩। এভাবে লূত আলাইহিস সালামের কওম ধ্বংস হয়েছিল। উল্লেখ্য যে লূত আলাইহিস সালামের স্ত্রীও কোরআনের সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হিসেবে বর্ণিত হয়েছে। কোরআনের বর্ণনা অনুযায়ী সডম ও গোমরা অঞ্চলের আদিবাসীদের সঙ্গে তার মৃত্যু হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে হযরত লূত আলাইহিস সালামের জীবনীর উপর আমল করা তৌফিক দান করুন। আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।